আর কি বলবো, এটা বলার কোনো কিছুই নাই। ধরো।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আদাব, সালাম, নমস্কার জানিয়ে সবাইকে শুরু করছি নতুন একটা ব্লগ। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভালো আছি আপনাদের দোয়া, আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। আর হচ্ছে আমি চাই আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব সুন্দর থাকুন এবং ভালো করে বেশি বেশি করে আমার ভিডিও দেখুন। আর হচ্ছে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে এখনো পর্যন্ত আমার ফার্স্ট টাইম দেখতেছেন, তাদের প্লিজ রিকোয়েস্ট করবো, প্লিজ আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, আপনাদের ফ্যামিলি করে নেবেন এবং নিজে আমার ফ্যামিলি হবেন। আজকে হচ্ছে এসেছি আরেকটা কথা নিয়ে, সেটা হচ্ছে নারায়ণ দাদা, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমার থ্রুতে নারায়ণ দাদাকে অনেকেই help করতেছে, সেই সুদূর ইউএস থেকে, ইউকে থেকে, সুদূর বারহাম থেকে। যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা দেখেছেন আর যারা দেখেননি তারা অবশ্যই মিস করবেন না, দেখুন। আমি চেষ্টা করতেছি কিভাবে নিজে কিছু না করতে পারলেও, মানে নিজে কিছু দিয়ে সাহায্য না করতে পারলেও অন্যের দেওয়া সাহায্য নিয়ে কিভাবে আমি হাতে তুলে দিই, আমার দ্বারা কতটুকু হয় নারায়ণ দাদা বৌদির। তো আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে আজকে যে দিদিটা আমাকে আর নারায়ণ দাদাকে দেওয়ার জন্য টাকা দিয়েছে, সে হচ্ছে সুদূর london থেকে। সে আমাকে কল করেছিল পার্সোনালি, আমার সাথে কথা বলেছে। তো আমার মনটা আজকে অনেক খুশি। এই এতদিনের ব্লগ লাইফে আমি নারায়ণ দাদাকে অনেক টাকা এনে দিচ্ছি, মানে এনে দিচ্ছি বলতে অনেকেই আমার দ্বারা নারায়ণ দাদাকে টাকা দিচ্ছে। তো আজকে সব থেকে বেশি আমি খুশি। আমার খুশির কারণটা আছে, এটার কারণ হচ্ছে যে দিদি আজকে টাকা দিয়েছে সে দিদি আমাকে কল করেছিল পার্সোনালি, আর সে আমাকে বলেছে আমি অনেকের ব্লগ দেখি, বাট এই ফার্স্ট টাইম আমি কোনো ব্লগারের সাথে কল করে পার্সোনালি কথা বলতেছি। তো এই বিষয়টা আমার জন্য অনেক কিছু, আমার এই ছোট্ট ইউটিউব লাইফ জীবনে অনেক বড় পাওয়া। আমি কিন্তু বেশি দিন হয়নি ইউটিউবে এসেছি, ইউটিউব জার্নিতে খুব ছোট্ট, এই ছোট্ট জার্নিতে অনেক বড় পাওয়া যে উনি আমাকে কল করে এটা বলেছেন যে আমি এর প্রথমে কোনো ব্লগারকে ফোন করিনি বা কারোর সাথে কথা বলিনি, এই ফার্স্ট টাইম তোমার সাথে কথা বলতেছি। তো অনেকক্ষণ আমি ওই দিদিটার সাথে কথা বলেছিলাম। তো দিদির কথায় কথা বলতে বলতে অনেক কিছুই উঠে এসেছে। দিদি বাংলাদেশে অনেক লোকের help করে থাকে, তার রিলেটিভদের থ্রুতে, যারা গরিব আছেন, আরো নিম্ন লোক, আমরা মধ্যবিত্ত নিম্ন পরিবারে যারা আছে তাদের অনেক ফ্যামিলি আছে যেটা দিদি চালিয়ে থাকেন। তো দিদি আমাকে বলেছেন এই টাকাগুলো নিয়ে যেন নারায়ণ দাদার হাতে দিই, আর হচ্ছে আমি যেন নারায়ণ দাদাকে বলি ওনার দুটো ছেলে আছে তাদের জন্য যেন আশীর্বাদ করে। আর আমি শুধু নারায়ণ দাদাকে বলবো না, তো আমি আপনাদের সবাইকে বলছি ওই দিদির জন্য, ওই দিদির ফ্যামিলির সবার জন্য প্লিজ আপনারা আশীর্বাদ করবেন, ভগবানের কাছে ওনাদের জন্য একটু আশীর্বাদ করবেন, এটাই যে না সবসময় ওরা এরকম থাকতে পারে, যেরকম আছেন এরকম থাকেন, আরো সুস্থ থাকেন, আরো ভালো থাকেন এবং এরকম মানুষের পাশে দাঁড়াতে পারেন। এইরকম মানুষ আছে বলেই দুনিয়াটা চলে, এটা আমি এটা আগেও বলেছি, আবারও বলছি। তো চলুন যাই নারায়ণ দাদার বাড়িতে, জানি না উনি কি করতেছেন। চলুন টাকাগুলো দিয়ে আসি, আর কত টাকা পাঠালো আর উনি ওনার রিয়াক্টটা কেমন হয় অবশ্যই এর আগে দেখছেন উনি সবসময় আনন্দে কান্নায় ভেঙে পড়ে, অনেক সময় হয় না আনন্দের কান্না। তো উনি হচ্ছে যখনই কেউ এরকম আশীর্বাদ করে ওনাকে ভালোবাসা দেয় তখনই উনি আনন্দের কান্নায় ভেঙে পড়ে। তো চলুন আজকের পরিস্থিতি কি হয় দেখাই, আপনারা দেখতে থাকুন। আর হচ্ছে অবশ্যই ওই দিদিকে আমি ধন্যবাদ জানাবো যে ধন্যবাদ দিদি, আপনি যে আমাকে পার্সোনালি কল করে এতটুকু বিলিভ করাটাও কিন্তু আমার কাছে অনেক কিছু, যে আপনি আমাকে বিলিভ করে ওনার জন্য টাকা পাঠাচ্ছেন আমার কাছে, এটা আমার কাছে অনেক কিছু। তো আমি আপনার টাকাটা নিয়ে দাদার কাছে পৌঁছে দিব, আর আপনারা সবাই দেখতে থাকুন এত কতগুলো টাকা আসছে দাদার জন্য আর কতগুলো টাকা আজকে দাদার হাতে আমি দিতে যাচ্ছি। তো যারা দাদাকে ভালোবাসে তাদের জন্য তো অনেক খুশির খবর, মানে দাদার একটু help হতে দেখলে যাদের মন ভালো লাগে তাদের জন্য। এই যে নারায়ণ দাদার গরুটা ঘাস খাচ্ছে। আমি এসেছি। কি করো দাদা, সামান বেনছ? ও হুনছে যাইব হনু যার হুনছে মা হে আমাকে বেতে হে কইছে ওই যাবি না মনি।
খালি।
এটা দিছে যে london থেকে এক দিদি ওনার জন্য দিছে, বলছে যে চিন্তা করতে না করেও আমরা আছি, কথা কইছে আর কইছে হের দিকে চলে আসে তাদের জন্য এখানে একটা আশীর্বাদ করে।
বলার মতো তো কি আছে, বলার মতো কিছুই নাই।
আমরা দূর থেকে এটাই বলতে পারি যে আপনি কে বা কারা চিনি না, আপনার পরিচয় পেলাম এখন যে আপনি একটা হৃদয়বান ব্যক্তি, মহৎ ব্যক্তি, একটা এতিম লোকের কথা শুনে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। সেই হিসাবে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। শুনতে পারলাম আপনার সুসন্তান আছে, সংসার আছে, ভগবানের কাছে এটাই আমরা আশা রাখি ছেলেরা যেন মানুষের মতো মানুষ হয়, তোর জন্য সেবা করতে পারে আপনার মতো। এটাই ভগবানের কাছে আমরা সবাই মিলে কায়মনোবাক্যে প্রার্থনা করি। আর কি বলবো, আপনি একটু সুনজর দেখবেন এদের প্রতি। এদের তো সবকিছু শুনছেন অবশ্যই, যার জন্য সাহায্যের হাত বাড়াইছেন। এরা যেন ডাল ভাত খেয়ে বাঁচতে পারে সেই দিকে একটু নজর রাখবে। আমরা আশেপাশে যারা আছি তারা খুব খুশি হবে। আপনি পাঠানো কিছু টাকা আমার হাতে মাত্র দিল
10,000।
10,000 টাকা। আমি তার কাছে টাকাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার ভাতিজা আছে একজন, কিছু কথা বলবো, আপনি শোনেন, আমি টাকাটা তার হাতে দিচ্ছি।
একজন দিদি london এর,
যেখান থেকে এই টাকাটা এই দিতে আছে যে আমরা পাড়ার প্রতিবেশী, আমরাও ডাল ভাত খাই, কৃষি কাজ করি, আমরা কোনো কি করতে পারি না। এই যে তার যে একটা সন্তান ছিল, এখন তো টাকা দিয়া সন্তান তো আর কি করণ যাবো না, তার দুঃখ মোচন যাবো না। কিন্তু ওখানে যে ইতির যে তার চলাফেরা, বৃদ্ধ দুইটা লোক, এই যে একটাই করতেছেন, এটা আমরা খুব আগের থেকে এবং আশীর্বাদ দোয়া টোয়া সবই করি। আপনার শুনছি বলে দুইটা ছেলে আছে, বড় হইয়া ছেলেরাও জানি এই ধরনের ইয়ের মতো হয় আপনার মতো। যে মানুষ মানুষ হলো কাকে বলে আমরা এগুলাই বুঝি। এই যে মানুষ, মানুষের মধ্যে আল্লাহ তাআলা মানুষের মধ্যে ঈশ্বর বস প্রসাদ করে, এটাই আমরা বুঝতেছি, এ নিয়েই সবকিছু। আর মানুষ মইরা গেলে তো চলেই জায়গা। এখন আমরা বুঝতেছি এই যে মানুষ পৃথিবীতে আছে, কিছু কিছু লোক আছে এই যে মানুষ ইতিম মানুষের পাশে যে দাঁড়ায় সে এলো মানুষ। আমাগো দাঁড়ানোর যদি ক্ষমতা থাকতো তাহলে আমরা দাঁড়াইতাম পাড়ার প্রতিবেশী। আমাগো তেমন ক্ষমতা নেই, খালি সে এসে দেখি দুইটা লোক থাকে বাড়িতে বসে কি কাজ করবো, জমা নাই নাই, ইতিম মানুষের বৈশা থাকে। একটা ছেলে আছিল, সোনা টুকরা ছেলে, চাকরি করতো, যাই হোক ভালো একটা ই ছিল, তারই গেছে গা। নেতাগো দুঃখে সময়তে কান্নাকাটি করে, আমরা দামকি দুমকিতে থামি বলে কি করবা, কপালেরটা তো আর ফালানো যাবো না, কপালে তোমার নিয়তি যা আছে তাই নেই থাকো। যাই করলাম আমরা দোয়া করি, আশীর্বাদ করি, জানি তোমরা সুখে শান্তিতে বসবাস করো। আর কি বলুম, বলার কোনো কিছুই নাই, ধরো বলার কিছুই নাই।
তবে যাই হোক, এই যে আপনারা দিতেছেন, এই আমার ভাতিজা, ওটা হলো আমার বয়সে ছোট হয়, তাহলে আমার কাকা, সব কিছু তার কাছে শুনে করি আর কি। এই বেঁচে বসে কান্নাকাটি করে দিকে এরা দুজন আমার বোতলটাকে মাঝে মাঝে বসি দরবার নিয়ে যায়, বসি দরবার নিয়ে যায় কে নিয়ে কান্নাটা থামানোর জন্য। তাও একদিন হঠাৎ করে কান্না দিচ্ছি, বাড়িতে আবার বোকা তোমার আমি কান্নাকাটি থামবেন নিয়ে ঘুরে থাকার জন্য, তাই না? তারপর কান্না তো আমার খুব খারাপ লাগলো, বাড়িতেও কান্না দিল। তবে যাই হোক, আমি কিছু বলতে পারবো না, আমি সবাই আশীর্বাদ করি আমার জন্য, আমার মতো যেন কেউ ইতিম না হন নাকি, সবাই যেন ওই মা বাপ বোন ভাই বোন সবাইকে নিয়ে সুখে থাকতে পারি, আনন্দে থাকতে পারি, এটুকু আশীর্বাদ করি। আর আপনারাও আশীর্বাদ করবেন আমার ছেলেটা যেন একটা কৃষ্ণ ভক্ত মায়ের একটা কুলে জন্ম নেয়, এটুকু আশীর্বাদ করবেন আমার। আর আপনারা যদি সুখে থাকেন, ছেলে দুটো রয়ে যদি সুখে থাকতে পারেন, আপনার মতো এই ছেলেরা এরকম মানুষ সেবা করতে পারে, এটুকু আশীর্বাদ করি। এরপরে আর কিছু আমি বলতে পারবো না, আর কথা আসতে শোনা।
কথা বলো। উনি বলছে যে চিন্তা করতে না করো, আমরা আছি। তার মন বড় যে তা তো বোঝাই যায়।
এই যে শিল্পী একজন কান্নাকাটি করে দিয়ে আসে, অনেক সময় বারে বাড়ি আসে, কান্নাকাটি করলে বকা আরম্ভ করে, তোমার একজন গেছে আরো 10 জন 20 জন খাওয়া হয়েছে, তোমার কান্না করবার না করতে চিন্তা করবার না করতে তোমার শুধু ভালো মন্দ খাইবার করছে, তুমি কান্না করে তোমার একজন গেছে তাই গেছে, আর 20 জন আছে। এই জন্য থাকি আপনি আমার পাশে থাকে, একটু জন্য খুব খুশি হয়েছি। এটুকু কথার জন্য আরো আমি
না না, তোমাকে কান্না করবার না করে সবাই ভালোভাবে থাকতে কয়, হাসি খুশি থাকতে কয়। যে কষ্ট পাইছো, যে কষ্ট পাইছো ওটা তো আসলে কেউ গুছিয়ে দিতে পারবো না।
এখন তো তাই আমি কান্না করে কোনো ঘুষিয়ে দিতে পারো না, লক্ষ লক্ষ টাকা দিলেও আর ঘুষানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারা চায় যে তোমরা জানি একটু ডাল ভাত খেয়ে ভালো মতন থাকো, তুমি মন খারাপ করে থেকো না।
কিন্তু থাক, যে কয়দিন পাইছে আছো, হ্যাঁ কয়দিন জানি ওই খাওয়াই জানি খাওয়াই পড়াই জানি কষ্ট না করো, এটা হলো সবাই চাইছে।
হ্যাঁ, এই দিদিটা হচ্ছে london এর, ইনিও আছে, আবার ইউএসএ এর এক প্রফেসর আছে, উনি তো মানে যে দেখলা এর আগে 20,000 টাকা দিছে, আবার এই জন্য চোখ খরচে, চোখের অপারেশনের জন্য, মানে অপারেশন যদি লাগে খরচ দিব, ডাক্তার দেখাইতে বলছে কালকে দেখি যদি নিয়ে যেতে পারি নিয়ে যাবো। ওনার বললাম তোমাদের সাহসে সাহস, আমি তো আর এটা বলা পারি না কিছু, তোমার বাতি যারা আছে তার কাছে শোনো। তো কথা টথা বলছে ওনার বাতি যাদের সাথে, তো বলছে যে দেখাইবে ডাক্তার, কালকে দেখি নিয়ে যাবো। তো দেখো কত দূর দূরান্ত থেকে, সেই london, সেই আমেরিকা, হ্যাঁ
তাহলে তোমার নিগার সবাই চিন্তা করতেছে তুমি ওখানে দুঃখ কি করবা, তোমার তো উড়া তো আর কেউ গুছাইতে পারবো না।
হুম হুম
এটাই মনে করেন না এক অটল গেছে, অটল তোর পাশে অনেক আছে,
যে
আছে
অনেক অটল দাঁড়াইছে, এক অটল
অনেক ছেলে
সত্যি তাই দাঁড়াইছে।
গেছে, অনেক অটল দাঁড়াইছে, অনেক অটল দাঁড়াইছে দেখি তারা
আমরা তো যে আমরাও দম, আমরা তো
বিশ্বের।
চতুর্দিক থেকে এগিয়ে আসতেছে।
এগিয়ে আসতেছে, আরো আসবো আশা করি। তোমাদের যে পরিস্থিতি, এতে তোমার ভালোবাসার মানুষের অভাব নাই, হয়তো সময় সুযোগ সময়ের ব্যাপার, আসবো আরো দেখো।
আগে শুনছি মানুষ মারা গেলে পারে তার বাপ মার জন্য কোন থেকে টাকা আসে, অনুদান আসে, সে বলতে পারবো না,
অটল মরে নাই, অটল জীবিত আছে।
তাই না? রামপদ অনুদান আসে নাই, কেউ বলতে পারে না কোন দিকে আসে।
সবার আত্মার মধ্যে বেঁচে আছে।
তাহলে আমিও মনে করি আপনারা আমার পাশে আছেন, যদি কোনোদিন ভবিষ্যৎ বাংলাদেশে আসেন এই কাঙ্গালের লোক এসে দেখা করবেন, আপনার চেহারাটা মুখটা দেখে যেন আমি এই দুনিয়া থেকে যাইতে পারি, দয়া করে আইবেন, দেখা করবেন যদি আসেন কোনোদিন।
ঠিক আছে, তাহলে আপনারা সবাই এনাদের জন্য আশীর্বাদ যেভাবে করতেছেন, যেভাবে ভালোবাসা দিতেছেন, এইভাবে ভালোবাসা দিবেন। আসলে আমরাও তো, আমরা পাড়া প্রতিবেশী যারা আছি তারা তো ওই রকম কেউ না, আমরা সবাই কৃষক মানুষ, মধ্যবিত্ত, ওনাদের বসে এইরকম ভাবে দাঁড়ানোর ক্ষমতা আমাদের নাই। তো আপনারা যে দাঁড়াইছেন যেভাবে, এভাবে হয়তো দাঁড়াইতে পারবো না, তবে ওনাদের জন্য আশীর্বাদ চাইতে পারি এইটুকুই। তো ভালো থাকবেন সবাই।